এই Copa America য় Brazil কে যেন খেলতে হচ্ছে রীতিমতো বারো জন প্লেয়ারের সাথে। বারো জন বললাম এই জন্য, তিনটা ম্যাচ হয়ে গেছে Brazil এর, কোস্টারিকা, প্যারাগুয়ে এবং কলম্বিয়ার সাথে মুখোমুখি হয়েছে। প্রতিটা ম্যাচে রেফারি সর্বোচ্চ দিয়ে চেষ্টা করেছেন Brazil কে হারানোর জন্য। রেফারি যেন বিপক্ষ দলের এগারো জনের সাথে মিলে সেও সহ বারো জন হয়েছে, এমন একটা অবস্থা। কোস্টারিকার বিপক্ষে কিভাবে সমর্থন দিতে দেখেছি আমরা, Brazil যখন কোস্টারিকার সাথে খেলতেছিল কোস্টারিকাকে কিভাবে সমর্থন দিতে দেখেছিলাম আমরা। শুধু তাই নয়, প্যারাগুয়ের সাথে কিছুটা নমনীয় হলেও রেফারি কলম্বিয়ার সাথে ম্যাচে আরও বেশি আগ্রাসী ছিল Brazil এর প্রতি রেফারি। দরিভাল সাধারণত চুপচাপ থাকতে পছন্দ করেন, সেই চুপচাপ মানুষটাও চুপচাপ থাকতে পারেননি রেফারির এই সব আজগুবি সিদ্ধান্তে। একাধিক ফাউল করা হয় Brazil কে, কিন্তু সেই ফাউলগুলো যেন চোখে দেখেও না দেখার ভান করে যান রেফারি। বিপরীতে Brazil ফাউল করলে সাথে সাথেই রেফারি তা যেন না দেখলেও অনেক দূর থেকে অনুবীক্ষণ যন্ত্র দিয়ে দেখে তাড়াতাড়ি সেই সিদ্ধান্ত দিয়ে দেন কলম্বিয়ার পক্ষে। এখানেই থেমে নেই, নিশ্চিত পেনাল্টি ছিল বিনি বিনিকে বিনিকে খুব বাজেভাবে গোলবারের ভিতর ফেলে দেওয়া হয়, নিশ্চিত পেনাল্টি ছিল, ভিএআর কল করেছিল এবং রেফারি তার সিদ্ধান্তে অনড়। ব্রাজিলিয়ান খেলোয়াড়দের চাপের মুখে শেষ পর্যন্ত কর্নার দিয়েই তার দায়িত্ব শেষ করেন রেফারি। এখানেই শেষ নয়, কোনো একটা Football খেলা যখন চলে, আমরা এতদিন দেখে এসেছি শেষ সময় শেষ হয়ে গেলেও সেক্ষেত্রে যদি কর্নার হয় কিংবা ফ্রি কিক হয় কিংবা অন্য কিছু হয়, সেটা বাস্তবায়ন করার পর শেষ বাঁশি বাজাতে, কিন্তু রেফারি যেন কোথায় যাবেন খুব তাড়াতাড়, তাই তাড়াতাড়ি সিদ্ধান্ত দিয়ে দিলেন শেষ বাঁশি বাজানোর। চুরানব্বইতম মিনিটে রাফিনহা বল থ্রো করেছিলেন এবং সেটা ক্লিয়ার করতে গিয়ে কর্নার পেয়ে যায় Brazil, কিন্তু সেই কর্নার পর্যন্ত নিতে দেয়নি Brazil কে। তাড়াতাড়ি বাঁশি বাজিয়ে Brazil কে যেন হারানোর একটা আপ্রাণ চেষ্টায় রেফারিরা মেতেছিল। শুধু তাই নয়, এ ম্যাচে অনেক বেশি আগ্রাসী ছিল রেফারি Brazil এর প্রতি। এভাবেই যদি খেলা চলতে থাকে খেলার সৌন্দর্যটা নিশ্চয়ই নষ্ট হবে, কেননা প্রত্যেকটা দল এখানে খেলতে আসে Football, Football সুন্দর একটা খেলা, সেখানে রেফারির একদম নিরপেক্ষ ভূমিকা সবারই কাম্য। তাই হয়তো Football এর সৌন্দর্য দিন দিন হারাচ্ছে। ফিফা কিংবা রেফারি কবে স্বাধীন হবে, কবে আবারও Football এর সৌন্দর্য ফিরে আসবে?